মশাই, বাঘ মশাই, ও বাঘমশাই, একবার বাইরে আসুন না, টুনির আজ বিচার চাই।
এ কি শুনি, সাত সকালে টুনি?
আমার কিন্তু বিচার চাই, তাই এলাম আপনার কাছে।
তাই বুঝি? তা কি বিচার চায়? বেগুন বনে আবার সেই দুষ্টু বিড়াল এলো নাকি?
সে আর নতুন কি, হে দুষ্টু বিড়ালিনী তো সব সময় সুযোগ খুঁজে বেড়াচ্ছে আমার সানাপোনাগুলোকে বাগে পেতে। তবে আমি ওকে কিছু কম যাই নাকি, বুদ্ধি করে নাকানি চোবানি খাওয়াই ওকে।
সে তো জানি রে, টুনির বুদ্ধির তো কোনো জবাব নেই। তবে নালিশ কিসের?
আমার বাছারা এখন বেশ বড়ই হয়ে গেছে, একেবারে উড়তে উড়তে ওই তালগাছের মাথায় গিয়ে বসে। দেখলে মন ভরে যায়, যেন ছোটবেলার সেই পুচকে পাখিগুলো হঠাৎ করে আকাশ জোড়া সাহস পেয়ে গেছে। কিন্তু এবার তো ওদের পড়াশোনা শেখানো দরকার। উড়া তো শিখল, কিন্তু এখন শেখা দরকার কেমন করে ঠিক পথে উড়া যায়, কেমন করে বাতাসের ছন্দ বুঝে নিজের ডানা সামলে নিতে হয়। ওদের পড়াশোনা শেখাতে হবে, শুধু উড়লেই তো হবে না, জীবনের দিকও চিনতে জানতে হবে।
আমাকে মাফ করে রে টুনি, আমি নিজেই তো মূর্খ। আমি কি করে পড়াবো তোর ছানাদের?
আহা, আপনি পড়াবেন কেন? পড়াবে তো শিয়াল পণ্ডিত।
ও তাই বল, এতক্ষণে নিশ্চিন্ত হওয়া গেল। কিন্তু আমার ভাগ্নে শেয়াল আমার মতো, সে আবার পণ্ডিত হলো কিভাবে?
আছেন আছেন, এক পণ্ডিত শিয়াল আছেন, থাকেন ওই পূব দিকের জঙ্গলে। তার কাছে গিয়েছিলাম আমি।
তা কি বললেন পণ্ডিত শিয়াল মশাই?
সে পণ্ডিত মশাই তো আমার কথা হেসেই উড়িয়ে দিলেন। টুনটুনির সানাকে সে নাকি পড়াতেই পারবে না, জঙ্গলের বড় বড় জীবজন্তুদের ছানাপোনা পড়াই সে। আপনি এর বিচার করুন বাঘমশাই।
এ তো ভারী কঠিন কাজ, এত বড় পণ্ডিতের বিচার আমি করি কিভাবে? ফস করে কিছু পড়াশোনার কথা জিজ্ঞাসা করে ফেলে।
সে আমি জানি না, আমার বিচার চাই। বাচ্চারা একা রয়েছে, আবার যদি ওই বিড়ালটা চলে আসে? আমি কাল আবার আসব কিন্তু।
যা বাবা, ভারী বিপদ। শিয়াল পণ্ডিত ভারী বিদ্বান, আমার তো লজ্জার শেষ থাকবে না।
চল আমরা উড়ে উড়ে ওই তাল গাছের মাথায় যাই না রে। মা বলেছে না কোথাও যাওয়া যাবে না, উড়ে যাব আর আসবো, টেরও পাবে না। তুই যাবি তো? চল।
না না, আমি যাব না, মা জানতে পারলে খুব বকবে। কি ভিতরে তুই, আমি একাই যাচ্ছি তাল গাছের মাথায়। খুব দুষ্টু বোনটা আমার, এত দূর উড়ে যাবে আবার ঠিকঠাক ফিরে আসতে পারবে তো? সর্বনাশ, এই তো দুষ্টু বিড়ালটাই আসছে, নিশ্চয়ই কোনো কুমতলব আছে। মাও নেই, এই বোনটা তাড়াতাড়ি ফিরে আসলেই হলো।
যাই বেগুন বনে টুনি ছানা দুটোকে দেখেই যাই। আহা, কি সুন্দর দুটো ছানা, কবে যে হাতে পাব। তবে টুনি ভারী চালাক, অনেকবার বোকা বানিয়েছে আমাকে। আজ মনে হচ্ছে টুনি বাসায় নেই, দেখি একবার যদি ধরতে পারি। খুব দুষ্টু হয়েছিস তোরা।
আমি না গো মা, বোনটা না যে ছাড়লো না।
ভাগ্যিস আমি ঠিক সময় চলে এসেছি, না হলে যে কি হতো।
হ্যাঁ গো মা, দুষ্টু বিড়ালটা তো আমাকে প্রায় ধরেই ফেলেছিল, ধরতে পারলে ঘাড় মটকে দিত নিশ্চয়ই। হ্যাঁ, তাই তো আমি তো দেখি আধ মরা, আর কখনোই করব না, আমরা ভুল হয়েছে।
আচ্ছা বাছারা, তোরা এখন বড় হচ্ছিস, তোদের এখন অনেক কিছু শিখতে হবে। শিয়াল পণ্ডিতের কাছে পাঠাবো তোদের, দেখি বাঘমশাই তাকে রাজি করাতে পারেন কিনা।
কি মজা, আমরা পড়াশোনা করব। পড়াশোনা করে আমাদেরও তোমার মতো বুদ্ধি হবে নিশ্চয়ই।
আমার মতো কেন? আমি চাই আমার চেয়েও অনেক জ্ঞান বুদ্ধি হোক তোদের। আমি চাই পড়াশোনা করে অনেক জ্ঞান অর্জন করবি, আর জ্ঞানই শক্তি।
পড়াশুনো করে মানুষের মতো পাখি হব।
তবে চল আমার সাথে ওই তালগাছের মাথায়, আগে তো পাখির মতো পাখি হওয়া চাই।
পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই বাড়িতে আছেন?
কে? এ কি রাজামশাই, আপনি? আসুন আসুন, ঘরে আসুন।
সর্বনাশ, ঘরে ডাকছে, যদি আবার পড়াশোনা জিজ্ঞেস করে তাহলে তো আমি কুপোকাত।
বলুন রাজামশাই, কি হয়েছে?
টুনটুনি মানে আমাদের টুনি ভারী বুদ্ধিমতী।
টুনটুনিও তো তুচ্ছ এক পাখি, তবে আপনি যখন বুদ্ধিমতী বলছেন আর না করি কি করে?
টুনটুনির খুব ইচ্ছে তার ছানাপোনাদের পড়াশোনা শেখাবে, তাই এসেছিল আমার কাছে।
ওই তুচ্ছ পাখি, তার তো দেখি খুব সাহস, রাজার কাছে গিয়ে বাচ্চাদের শিক্ষাদানের অধিকার চায়। তা আমার কাছেও এসেছিল, দূর দূর করে তাড়িয়ে দিয়েছি।
কিন্তু পণ্ডিত মশাই, আমি এ জঙ্গলের রাজা, আমার কাছে বিচার চাইতে আসলে আমি তো আর ফিরিয়ে দিতে পারি না।
তাছাড়া শিক্ষালাভের অধিকার তো এ জঙ্গলে সবার আছে।
আপনি রাজা, আপনি যখন বলছেন তবে শিখুক পড়াশোনা।
ইস, কি ভালো আপনি! সত্য কথা বলতে কি, আমি রাজা হতে পারি, কিন্তু পেটে তো বিদ্যা নাই, তাই আমার খুব দুঃখ। আমি চাই সব পশু পাখির ছানারাই সঠিক শিক্ষা লাভ করুক।
সে তো ভালো কথা রাজামশাই, আমার কাছে বড় বড় জীবজন্তুদের ছানাপোনা পড়তে আসে। আমার ঘরে তো জায়গা কম, তাই ছোটদের আর পড়াই কি করে?
ও তাই বুঝি। ঠিক আছে ঠিক আছে, আমি ওই পাশের মাঠে মস্ত বড় এক পাঠশালা বানিয়ে দেব, সবাই ওখানে পড়তে পারবে।
তবে তো ভালোই হবে।
আমি যাই, টুনটুনিকে গিয়ে খবরটা দিয়ে আসি, ওর বাচ্চারা এবার পড়াশোনা করতে পারবে।
কি সাহস ওই টুনটুনির, রাজার কাছে গিয়ে নালিশ করে আমার বিরুদ্ধে! না না, এ হতে পারে না। আমি শিয়াল পণ্ডিত, আমার কাছে কিনা পড়বে ওই তুচ্ছ টুনটুনির ছানারা? হ্যাঁ, তবে এই সুযোগে বড় একটা পাঠশালা বানিয়ে নেওয়া যাবে। যা বোকা বাঘ একটা।
পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, বাড়িতে আছেন নাকি?
তা বিড়ালিনী যে, তা খবর সব ভালো তো?
আর ভালো ভালো থাকি কি করে, মনের আশা যে মনেই থেকে গেল।
তা কি আশা বলো তো?
শুনলাম আপনি নাকি ওই তুচ্ছ টুনির ছানাদের পড়াতে রাজি হয়েছেন।
আহা, ওদের পড়াতে কখনোই রাজি হইনি। নিহাত রাজামশাই এসে অনুরোধ করলেন তাই।
ওই ল্যাজকাটা বাঘটা তো শুধু নামেই রাজা, যেমন পেট মোটা তেমনি মূর্খ আর ভীতু।
সে তুমি ঠিকই বলেছ, তবে আমাকে পাশের মাঠে একটা বড় পাঠশালা বানিয়ে দেবে বলেছে।
আপনাকেও বলি হারি, যে দেশের রাজা যত জ্ঞানী সে দেশ তত উন্নত। এই জঙ্গলে আপনি তো সকলের ছানাদের শিক্ষাদান করেন, সকলেই আপনাকে কত মান্যগণ্য করে। রাজা হবাটাই শুধু বাকি আছে।
বলো কি, আমি হব রাজা? বাঘমশাই কত শক্তিশালী!
একটা বোকা পেটমোটা বাঘ নাকি শক্তিশালী? আপনি একটু চেষ্টা করলেই রাজা হতে পারবেন, আপনার কত বুদ্ধি।
তা ঠিক, তবে রাজা হলে বেশ ভালোই হয়।
আমি সাহায্য করব আপনাকে রাজা হওয়ার জন্য, তবে তার বদলে আমার একটা শর্ত আছে।
কি শর্ত আছে বলো?
ওই টুনির ছানা দুইটা আপনার কাছে যখন পড়তে আসবে তখন ওদের আপনি আমার হাতে তুলে দেবেন। টুনি তখন বুঝবে মজা। বেগুন বনে কাটার খোঁচায় আমায় কম নাকাল হতে হয়নি।
কেন, টুনির ছানাদের নিয়ে তোমার কাজ কি?
আহা, আছে আছে, কাজ আছে। রাজামশাই, রাজামশাই, ও রাজামশাই, ঘুমাচ্ছেন নাকি?
না না, ঘুমাচ্ছি না, ভাবছিলাম।
তা রাজামশাই, শিয়াল পণ্ডিতের সাথে কথা হলো?
হ্যাঁ, উনি বড় ভালো, একবার অনুরোধ করতেই রাজি হয়ে গেছে তোর ছানাদের পড়াতে।
আমি জানতাম আপনি পারবেন।
আমি ভাবছি আমিও তোর ছানাদের সাথে পড়াশুনো করব কিনা।
আপনি পড়াশোনা করবেন?
কেন নয়, পড়াশোনার আবার বয়স আছে নাকি? আমি বনের রাজা, লেখাপড়া না জানাটা কি ভালো দেখায় নাকি? সবার শিক্ষার অধিকার আছে।
তা আপনি ঠিকই বলেছেন। একদিক থেকে ভালোই হলো, আপনি আমার ছানাদের দেখে শুনে রাখতে পারবেন। যা দুষ্টু হয়েছে ওরা!
ও পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই!
আসুন রাজামশাই, আসুন।
এই যে আপনার তিন শিক্ষার্থীদের নিয়ে এসেছি।
কই, এ তো দুইজন।
কেন? আমিও পড়ব আপনার কাছে। বনের রাজা যদি লেখাপড়া না জানে তবে কেমন হয় না?
আপনি বনের রাজা, আপনি যা বলবেন তাই হবে। তবে আপনি বেশি লেখাপড়া করলে তো সর্বনাশ।
হ্যাঁ, কিছু বললেন পণ্ডিত মশাই?
না না, বলছিলাম যে কি সৌভাগ্য হয়।
ও পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই!
বিড়ালিনী, তুমি এত রাতে?
কি করে আর সকালে আসি বলুন তো? ওই বোকা পেট মোটা বাঘ তো প্রতিদিনই টুনির ছানাদের সাথে আসে পাহারা দিতে।
রাজামশাই, ও তো লেখাপড়া শিখতে আসে।
তাই বুঝি? তবে বোকা বাঘের মাথায় এত বুদ্ধি নেই, মনে হয় ওই টুনির বুদ্ধি। কবে থেকে বসে আছি টুনির ছানাদের ধরার জন্য।
একবার সুযোগ পাই, তারপর দেখাবো মজা।
একটা বুদ্ধি এসেছে মাথায়, শোনো।
চলুন রাজামশাই, বনে ঘুরতে ঘুরতে শিক্ষা লাভ করা যাক। টুনির ছানারা, তোরাও আয়।
কি মজা, বাঘ মামার সাথে বনে ঘুরবো। মা তো কোথাও যেতেই দেয় না।
ওইদিকে গিয়ে ওই গাছের নিচে বসুন, আমি একটা বিষয় পড়াবো আপনাকে।
চল উড়ে উড়ে গাছের ডালে গিয়ে বসি, উপর থেকে সবকিছু দেখতে পারবো।
পণ্ডিত মশাই, এ কি হলো, বাঁচান আমায়। তোমার কথা মতো বিড়ালিনী সব হলো। ভাগ্যিস ওই পাতা ভাতটি তুমি দেখেছিলে, নইলে বোকা বাঘটাকে আটকাতেই পারতাম না।
এ তো রীতিমতো ষড়যন্ত্র পণ্ডিত মশাই, কাজটা কি ভালো হলো?
জালের ভিতর থেকে যতই চেঁচামেচি করো, কোনো লাভ নেই।
সর্বনাশ, এরা তো রাজামশাইকে ফাঁদে ফেলেছে। মাকে তো বলতেই হবে। মা, মা, তুমি এখানে? খুব বিপদ মা। পণ্ডিত মশাই আর দুষ্টু বিড়ালিনী মিলে বাঘ মামাকে আটকে রেখেছে। বিড়ালটি আসছে আমাদের ধরতে।
একটা উপকার করো না ভাই, ওই বিড়ালিনী আমাদের খেতে আসছে। এই যা বাবা গো, বাঁচাও গো, ব্যথা লাগছে গো। বিড়ালিনী জব্দ, এবার বাঘমশাইকে বাঁচাতে হবে।
এবার আমি হব রাজা, জ্ঞানী রাজা। বোকা মূর্খ রাজার দিন শেষ।
আমি এলাম আপনার কাছে শিক্ষা লাভ করতে, আর আপনি কি করলেন?
বিড়ালিনী এতক্ষণে টুনির ছানা দিয়ে ধরে ফেলেছে।
না গো পণ্ডিত মশাই, বিড়ালিনীর এতক্ষণে কাক ভাইদের ঠোকরে বেহাল অবস্থা। আয় রে আমার বন্ধুরা, এবার তোমার পালা।
ওরে বাবা, এরা কোথা থেকে এলো?
টুনি, তোর বুদ্ধির জবাব নেই। পণ্ডিত মশাই তো পালিয়ে গেল, বাচ্চাদের পড়াবে কে?
কেন, আমাদের ভাল্লুক মশাই, ও তো কত বিদ্বান, উনিই পড়াবেন।
বেশ বেশ, তো ভালোই হবে।
কি মজা, আমরা পড়াশোনা করব। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.